গুন্ডা মেরেছে আমরা ভারতীয় জনতা পার্টি লেজিসলেচার পার্টি বিধানসভার দক্ষিণ গেটে নিউজ টাইম সহ মহিলা সাংবাদিক সহ সাংবাদিকদের উপরে মনোজ বার্মা মমতা ব্যানার্জীর প্রেরিত গুন্ডাদের এই আচরণের নিন্দা জানাই কলকাতা প্রেস ক্লাব আপনারা আরো ঘুমান আপনারা আরও ঘুমান কয়েকদিন আগে যাদবপুর ইউনিভার্সিটিতে সাংবাদিক প্রহিত হওয়ার পরেও আপনারা ঘুমাচ্ছিলেন কারণ আপনারা কার্যত তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ ভাইনীর মতো শাখা সংগঠনে পরিণত হয়েছেন আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা আগামী দিনে এই মহিলা সাংবাদিকের উপরে আক্রমণের বিরুদ্ধে প্রয়োজন হলে লালবাজার এবং প্রেস ক্লাবের সামনে ধর্নার কর্মসূচি নেব যদি না অভিযুক্ত পুলিশকে আইডেন্টিফাই করে ব্যবস্থা না নেওয়া হয় আর কিছু নেই আমাদের দুটো ইস্যুতে আমরা দুটোর সময় অধ্যক্ষের কাছে বলেছিলাম যে হাউস চললেও আপনি তো অনেক সময় বাইরে থাকেন ডেপুটি স্পিকার চেয়ারে থাকে এই জন্যই ডেপুটি স্পিকারের নির্বাচন হয় সিলেকশন হয় তা আমরা অনুরোধ করেছিলাম যে বিজেপি দ্য লিডারশিপ অব এল ও পি আপনার কাছে যাবে কারণ আপনি এত বড় একজন নেতা হয়ে গেছেন বাবা সাহেবের সংবিধানকেও আপনি ভায়োলেট করছেন উনি আমাদের টাইম দেননি কারণ উনার লজ্জায় মুখ দেখানোর জায়গা নেই অপকর্মটা উনি করছেন আমরা বিকল্প হিসেবে আমাদের চিফ শঙ্কর ঘোষ ডেপুটি স্পিকারের কথা বলেছিলেন স্পিকার তাকেও অ্যালাউ করেনি সচিবকে বলেছিলেন সচিবকেও স্পিকার বিধানসভা থেকে একজন থাকা সত্ত্বেও তাকে ছাড়েনি তাই আমরা সচিবের ডকেটে রিসিভ করিয়েছি যা মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেব আমাদের দুটো ইস্যু যে সংবিধান ভারতবর্ষে শেষ কথা বলে যে সংবিধান ডক্টর বাবা সাহেব আম্বেদকর ভারতরত্ন তিনি আমাদের দিয়ে গেছেন টেন্থ শিডিউল হয়েছে যাতে দলত্যাগ বিরোধী আইনের কথা বলা হয়েছে টু থার্ড মেম্বার আলাদা ব্লক তৈরি করতে পারে অথবা দলত্যাগ করতে পারে টু থার্ড এর কম কোনো রাজনৈতিক গ্রুপের মেম্বার দল বদল করলে আর্টিকেল টেন শিডিউলে তার মেম্বারশিপ যায় দু থেকে আজ লাস্ট তাপসী মন্ডল পর্যন্ত পঞ্চান্ন জনকে পুলিশের মিথ্যা মামলা দেখিয়ে পদের লোভ দেখিয়ে অর্থ দিয়ে মন্ত্রী করার লোভ দেখিয়ে কেনা বেচা করে তাদেরকে দলবদল হয়েছে একজনের বিরুদ্ধেও শিডিউল কার্যকর করেননি মহামান্য বিমান ব্যানার্জি মহোদয় আমরা মুকুল রায় বিশ্বজিৎ দাস কৃষ্ণ কল্যাণী যাদের নামেই আদালতে গেছি সেখানে বলা হয়েছে এরা বিজেপির এমএলএ লিখিতভাবে স্পিকার বলেছেন সরকারি লয়ারের মাধ্যমে তাই আমরা সংবিধানকে যেভাবে বৃদ্ধাঙ্গুষ্ট দেখাচ্ছে এই শাসক দল রাজ্য সরকার এবং বিশেষ করে বিমান ব্যানার্জি তার প্রতিবাদ জানালাম দ্বিতীয় আর্টিকেল ওয়ান এইটি এইট অনুযায়ী গভর্নর হচ্ছে বিধায়কদের শপথ গ্রহণ করান এখানে লোকসভা ভোটের সময় দুজন বাই ইলেকশনে জিতে আসেন ভগবান গোলা থেকে রাফাত হোসেন বরানগর থেকে সাইন্তিকা ব্যানার্জি এদেরকে পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে ফাইল পাঠানো হয় রাজভবনে যে কাউকে আপনি মনোনীত করুন শপথ গ্রহণ করাতে হবে রাজ্যপাল বলেন আমি নিজে করব। আপনি ওদের পাঠিয়ে দেন ডেট দেন টাইম দেন ওরা যায় না এর আগে আমার কাছে হারার পরে ভবানীপুরে ছাপ্পা মেরে জেতার পরে মমতা ব্যানার্জি রাজ্যপালের হাত দিয়ে বিধানসভায় শপথ নিয়েছিলেন কিন্তু তিনি তার দুজন এমএলএ কে শপথ গ্রহণ করতে পাঠালেন না রাজ্যপাল মহোদয় বিকল্প ব্যবস্থা হিসেবে ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে দায়িত্ব দিলেন সেই সিদ্ধান্ত ভাইলেট করে অধ্যক্ষ বিমান ব্যানার্জী আশিস ব্যানার্জীকে উপস্থিত রেখে নিজের শপথ বাক্য পাঠ করিয়ে আর্টিকেল ওয়ান এইটি এইট এর করেছেন রাজ্যপালের অমর্যাদা করেছেন সংবিধানের ভাইলেশন করেছেন এটা একটা বড় লিগাল ব্যাটেল হবে যার কনসিকুয়েন্স ফেস করতে হবে মাননীয় বিমান ব্যানার্জি বারুইপুর পশ্চিমের এমএলএ গাম মাননীয় অধ্যক্ষ যার সব সময় বাম দিকের চোখ বন্ধ থাকে আমরা বাবা সাহেবের সংবিধানের ভায়োলেশনের বিরুদ্ধে আজকে বিধানসভার ভিতরে ডেপুটেশন দিয়েছি আর বিধানসভার লবি থেকে साउथ গেট পর্যন্ত মিছিল করে এসে আমাদের বক্তব্য রাখলাম আমরা এখন বাড়ি পূজো সুমেন্দ্র দা সাজাহান জেলে বসে হুমকি দিচ্ছেন এই অভিযোগে सीबीआई কাছে অভিযোগ দায়ের হয়েছে সাজাহান জেলে বসে হুমকি আমি অনেকবারই বলেছি সাজাহান সব রকমের মাংস খাচ্ছে জেলে বসে শাহজাহান জেলে বসে সব করছে তাকে মোবাইল ফোন দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ থেকে শাহজাহান তিহারে ছিল কষ্টটা বুঝেছেন বাকি সুদীপ ব্যানার্জি চার মাস ভুবনেশ্বরে ছিল বুঝেছেন যন্ত্রণাটা কি বাকি সব মামলা অন্য রাজ্যে সরানো অন্য রাজ্যে না সরালে হবে না আর আজকে বিজেপি বিধায়ক দল মোশন নামে রাজ্যে যেভাবে চাকরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং তালিকা বাতিল বলে কাল রাজ্য সরকারের রুকিল মাননীয় কপিল সিব্বাল হাইকোর্টে বলেছেন আমরা রিসার্ভে করব। রিসার্ভে অলরেডি দশ তারিখ থেকে ওরা করছে আমাদের কাছে ডকুমেন্ট সব আছে আমরা ক্লোজ নজর রেখেছি তাই বর্তমান ওবিসি তালিকার যে জট দোষণের রাজনীতিতে মমতা ব্যানার্জি করেছেন তার খেসারত দিতে হচ্ছে পশ্চিম বাংলার দু কোটি শিক্ষিত বেকার যুবক যুবতীকে তার প্রতিবাদ বিজেপি আজকে করেছে কোন চ্যানেল আপনি ভারতবর্ষের তিনটে নাম ভারত ইন্ডিয়া ভারত ইন্ডিয়া হিন্দুস্তান আমরা সবাই আমরা সবাই আপনাদের হিন্দুস্তান জি চব্বিশ ঘন্টাকে নমস্কার আমি প্রথম দিন থেকে বলেছি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবো আর বিজেপির প্রার্থী সিলেকশন কোনো ইন্ডিভিজুয়াল করে না আঠারোই জানুয়ারি বলেছিলেন আপনিও করেছেন টিভি নাইনও করেছেন আর বাকিগুলোর নাম নাই বা বললাম আপনারা আছেন বললাম বাকি তো কয়েকটা তো আছে তাদের সম্পর্কে বললাম আপনাকে বলে রাখি বিজেপির প্রার্থী ঠিক করে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন কমিটি তার সভাপতিত্ব করেন বিজেপির সভাপতি উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী আমি বলেছি দল যে যেকোনো বিজেপি কর্মীকে প্রার্থী করবে কর্মীদের মধ্যে আমিও করি মমতা ব্যানার্জি এমন কিছু বিরাট লোক নয় আমাকে হারাতে গেছিল আমি হারিয়ে দিয়েছি এমন এমনকি ছিয়ানব্বইতে মালিনী ওনাকে হারিয়েছেন আপনাদের কাছে উনি বড় বিরাট কিছু হতে পারে বাংলার জনগণের কাছে উনি কিছু নন আগে দেখান আগে দেখান সোনিয়া উইলিয়ামস নাম সুনিতা উইলিয়ামস এর নাম বদল করে তার সারনেম বদল করে সুনিতা চাওলা করে দিয়েছে এটা দেখান বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা মুখ্যমন্ত্রী ক্ষমা চান